আমাদের আগরতলা পৌর নিগমে আজকে কাউন্সিল মিটিং প্রতি মাসেই আমরা মিটিং করে থাকি কি নির্বাচনের সময় কিছুটা আমাদের কারণে করা সম্ভব হয়নি তো আজকে আমাদের কাউন্সিল মিটিং আমাদের মধ্যে আছেন ডেপুটি মেয়র আছে মন দত্ত মহোদয়া বিভিন্ন জোনাল চেয়ারম্যান এমআইসি সদস্য মাননীয় কর্পোরেটারগণ এবং আমাদের কমিশনার ডক্টর সৈলেশ যাদুদ্দী সহ বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন কমিশনাররা সবাই উপস্থিত আছেন আলোচনা বিষয়বস্তু আছে হচ্ছে হারগার তেরঙ্গা আপনারা জানেন ভারতের ভারত সরকার এবং রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তেরো চোদ্দো পনেরো তিন দিনে আমরা প্রতি বাড়িতে প্রতি জায়গায় ভারতীয় জাতীয় পতাকা আমরা উত্তোলন করবো সেই অনুযায়ী আজকে আমাদের ওয়ার্ড ভিত্তিক কিছু আলোচনা হবে আমরা এইভাবে যেটা কীভাবে করবো সেটা আলোচনা হবে পাশাপাশি আমাদের এম এম এন ইউপি যে কাজগুলি যে এইসব কাজ নিয়ে শহরের উন্নয়নের সামগ্রিক চিত্র আমরা তুলে ধরবো কর্পোরেশন মত বিনিময় হবে এবং আগামী পুজো মরশুমে যে দাগটা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা যায় এবং কিছু কাজ করা যায় সেই হিসেবে আমরা আজকে আলোচনা করবো এবং অন্যান্য বিষয় থাকবে সার্বিকভাবে মেন ইস্যু হচ্ছে হরঘার তেরঙ্গা যাতে আমাদের জাতীয় পতাকা প্রত্যেকটি শহরের প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বাড়িতে প্রতিটি বাজারে যাতে উচ্চারণ করা যায় তাদেরকে সচেতন করা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা মানুষের কাছে যাওয়া এবং আমাদের স্বাধীনতার ইতিহাসকে সামনে তুলে দেওয়া এবং যার যারা বীর শহীদরা যারা স্বাধীন করার জন্য আতঙ্কিত করেছিলেন আত্মবলিদান দিলেন তাদের ইতিহাসকে তুলে ধরার জন্য কিন্তু হারিয়ার তেরঙ্গা কর্মসূচি সারা ভারতবর্ষের সঙ্গে সারা ত্রিপুরা সারা রাজ্যে এবং আমাদের আগরতলা পৌর থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হবে মূলত এই এই কারণে আজকের এই সভা এবং সার্বিক আগরতলা শহরে বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা হবে

आहलों तरहे देश्ट आहलों तरहे देश्ट